প্রিয় সহকর্মী, শিক্ষার্থী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই ইংরেজি নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
পুরনো বছরের সব দুঃখ কষ্ট পেছনে ফেলে নতুন বছর হোক নতুন স্বপ্ন ও সম্ভাবনার সূচনা।
নতুন বছর হোক সঠিক সিদ্ধান্ত আর সাহসী পদক্ষেপের বছর।
হতাশা নয়, বিশ্বাস রাখুন নিজের উপর। নতুন বছরে আমরা STIMT আছি আপনার পাশে।
চলুন নতুন বছরে আমরা সবাই আরো ইতিবাচক ও মানবিক হই।
যেন প্রতিদিন শুরু হয় আশায় আর শেষ হয় তৃপ্তি আর ভালোবাসায়।
নতুন বছর আপনার জীবনে বয়ে আনুক সুখ, শান্তি, সুস্বাস্থ্য এবং সাফল্য।
যে স্বপ্নগুলো অপূর্ণ রয়ে গেছে, মহান আল্লাহ তাআলা সেই স্বপ্নগুলোকে যেন এই নতুন বছরে পূর্ণ করার শক্তি দেয়।
সময়ের মূল্য বুঝে প্রতিটি মুহূর্ত কাজে লাগানোর অঙ্গীকার করি।
সফলতার পাশাপাশি নতুন বছরে আপনার যাত্রাটা হোক অনুপ্রেরণামূলক।
নতুন বছর হোক শেখার, এগিয়ে যাওয়ার এবং নিজেকে নতুনভাবে গড়ার বছর।
আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনে নতুন বছর বয়ে আনুক অগ্রগতি ও অর্জন।
পরিবারের সাথে কাটুক আরও সুন্দর মুহূর্ত, ভালোবাসা হোক আরও গভীর।
আপনার প্রতিটি চেষ্টায় যেন সফলতার রূপ নেয়, আমরা এই কামনাই করছি।
STIMT পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা। HappyNewYear!